আওয়ামী লীগ আসবে, তিপ্পান্ন বছরে এরকম হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে, এটা আশা করা হয় কেন? তাদের আশা, তারা তো আশা করবে, কিন্তু আমি কি আজকে যে এই স্টেটমেন্টে আমরা যে প্রতিবাদটা করতেছি, আপনি করতেছেন, এটা কি বড় বড় রাজনৈতিক দলগুলো করছে? করছে তো না, তারা তো এটা অ্যাড্রেস করছে না। তো তাহলে যদি অ্যাড্রেস না করে তাহলে তো সাহস পাবে, আমার ক্ষমতার দরকার নাই। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কোন রকম যদি অ্যাকোমোডেট হতে পারে, তারপর তার সে গুপ্ত হত্যা চালাবে আমাদের প্রতি। আমরা যারা মানে এই এইটার বিরুদ্ধে কথা বলেছি, এই করেছি, আবার দেশ ছাড়তে হবে, আবার দেশ ছাড়তে হবে, নাহলে মরতে হবে। আমি যেটা বুঝাতে চাইছি সেটা আপনার কথাটা, এই এই কথাটা শেষ পর্বের কথাটার প্রাসঙ্গিকতা আছে, হ্যাঁ, কিন্তু এটা হলো আমরা যেটা বুঝতেছি, এটা হলো এই সরকারের ব্যর্থতা। এটা আমরা সবসময় এটা নিয়ে আমরা আলোচনার বিষয়বস্তু হওয়া উচিত, এটার সাথে আমি একমত। কিন্তু আমি বলছি যে কি আমাদের প্যাটার্নটা, যে সংজ্ঞাটা আমরা যেটা বলছি বা বলতে চাই যে এই সরকার যে চলে গেলে, আপনি নিজেই বলেছেন যে দুধের নহর বয়ে যাবে, বিষয়টা এরকম না। তাহলে আমাদের মাইন্ডসেটের পরিবর্তনের জন্য কিন্তু আমরা talkshow করি বা কথা বলার চেষ্টা করি, সাগর বাইরের চেষ্টা করার আমাদেরকে দিয়ে। আমি ওই জায়গাটায় যেতে চাই। আর আপনি যেটা বলছেন সেটা আমি বুঝতে পারছি, সরকারের ব্যর্থতা, ইয়েস, এটার সাথে আমি আপনার সাথে একমত। আর আপনি যেটা বলছেন যে জিয়াউর রহমান সাহেব এসে সংবিধানে অনেকগুলো রাতারাতি একটা চেঞ্জ এনেছেন, মানুষের মনে একটা পরিবর্তন আশা জাগিয়েছেন, ওরা সে আশাটা জাগাতে পারেনি। এটা একটা মানে আমরা মনে করি যে এটা আগে দেখার এখনো অনেক সুযোগ আছে। আমরা এটা বুঝতে পারবো যে মানুষ যেটা চেয়েছে কিন্তু মানুষ সেটা পায়নি, সেটা পাওয়ার ব্যাপারে তারা এখনো সন্দিহান। এর অর্থ এই নয় যে এই সরকার এখনই অজনপ্রিয় হয়ে গেছে, এই সরকার ছাত্র জনতার অভ্যুত্থান ব্যর্থ হয়েছে, বিষয়টার অর্থ কিন্তু তা দাঁড়ায় না। আমাদের আমার ব্যক্তিগত অভিমতটা হলো যে এখানে রাজনৈতিক ভাবে যে জিনিসটা আমরা প্রত্যাশা করেছিলাম, যতটা অ্যাক্টিভনেস বা যতটা একতা পাঁচই আগস্টের আগে পরে যতটা কয়েকটা দিন, একটা মাস বা পনেরো দিন আমরা চেয়েছি, আমরা ওইটার অভাব বোধ করছি। আমরা ওই কথাটাই আমরা অ্যাড্রেস করতে চাচ্ছি যে না, এই সরকারের উপরে আমাদের রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে যে প্রেশার তৈরি করার কথা ছিল, সরকারও সে ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে মতানৈক্যের কারণে, মানে দ্বিমতের কারণে। আমি কথাটা এই জায়গাটাতে এই জায়গাটায় এটাই বোঝাতে চেয়েছি যে আজকে যেরকম আপনি বলেছেন যে অন্য দল আসলে দুধের নহর বসাতে পারবে না, বা নির্বাচন হলে কোনো দলের কথা আমরা নাই ভাবি, নির্বাচন হলে আসলেই তাই তো, কিন্তু কথাটা হলো যে এখন এই সরকারও তো সে কার্যকর পদক্ষেপ নিতে পারছে না, কথা সত্য তো, কিন্তু জনগণ এখনো তাদের উপর থেকে আস্থা হারায়নি। ছাত্ররাও চেষ্টা করতেছে, bnp ও তার অবস্থান থেকে নিতে, সর্বোচ্চ পর্যায় থেকে, আমি bnp র অন্য লেয়ারের কথা বলি না, সর্বোচ্চ পর্যায় থেকে ওনারা চেষ্টা করছেন যে এই সরকার যেন গুছিয়ে উঠতে পারেন, এই সরকার যেন ওভারকাম করতে পারেন। কারণ এইখানে যদি আপনি একটা সাংবিধানিক কথা, আপনারা যদি এখনো যদি সংবিধানের উপরে মানে আমরা বহাল থাকি, আমরা কথাটা বলছি এই যে যাই ঘটছে যাই রটছে, আমি বারবারে আমার বক্তব্য ওই জায়গায় নিতে চাই যে সরকারের আইডেন্টিটির ক্রাইসিস এটার ভিতরে একটা অন্যতম কারণ।
দ্বিতীয় নম্বর কথাটা হলো যে কি, এখন আমরা যারা নির্বাচনের কথা বলি এটা রাজনৈতিক কথা হতে পারে, এটা ধরেন আমি আমার পছন্দের দল bnp র কথা আমি বলতে পারি, পছন্দের দল বলেছি বলতে পারি, কিন্তু bnp নিজেও তো এখন পর্যন্ত হয়তো বা মানে নির্বাচনের জন্য তারাও তো এতটা প্রস্তুত না। আর বেগম জিয়াও তো নিজে থেকে শীর্ষ পর্যায় থেকে, উনি তো আমি আগের পর্বে আমি বলেছি, উনিও তো এরকম কোনো মেসেজ তো উনি থ্রো করতে পারেন। উনি আজকে যদি বাটন টিপেন, হ্যাঁ, উনি যদি বলেন যে জনগণের ভোট জনগণের কাছে নির্বাচিত সংস্কার সংস্কার করবে, এখানে আমি মনে করি না অন্তর্বর্তীকালীন সরকারের এত বড় ক্ষমতা আছে যে মানে নির্বাচন না দিয়ে অন্যদিকে যাবে। কিন্তু বিষয়টা হলো যে ওনারা মিনিমাইজ করতে চাচ্ছেন, অ্যাকোমোডেট করতে চাচ্ছেন, কিন্তু সরকার কোথাও যেন দুর্বলতা, ওই যে সরকারের আহ মানে যারা উপদেষ্টা আছেন তাদের অনভিজ্ঞতা, এবং ওই যে মশিউর সাহেব যেটা বলতে চাইলেন যে ছাত্র নেতাদেরকে মানে মানে অনেকটা ফেলিওর করে দেওয়া, তাদেরকে টার্গেট করে, এটাও কিন্তু একটা একটা বড় ধরনের কারণ। আর যারা কাছে তারা খুব শক্তিশালী কোনো আহ মানে ইয়ে করে না, মানে ব্যক্তিত্ব বহন করে না, হ্যাঁ, আর একটার সাথে একটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। আপনি একটার আগে ঘোড়ার আগে গাড়ি চালাচ্ছেন, গাড়ির আগে ঘোড়া চালাচ্ছে, এই যে একটা সংকট হচ্ছে, এতে আমরা আশঙ্কা করছি যে আওয়ামী লীগ ফিরে আসবে। ফিরে আসলে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে, যেটা মশিউর সাহেব বলতে চাইলেন যে সবাইকে ধুলে মুছে দেবে, আওয়ামী লীগ শুধু নিজে ক্ষমতায় আসার দরকার নেই, সে যদি বাংলাদেশের রাজনীতিতে যদি একটু জায়গাও যদি পায়, তাহলে আমাদেরকে তাদেরকে অ্যাকোমোডেট করে যদি এই জায়গাতে আমাদের গায়ে লাগে, আমাদের রিস্ক অনুভব হয় যে আওয়ামী লীগ যদি অ্যাকোমোডেশন চায়।
কিন্তু তারা তারা তো ফিরে আসবে, তাদের দায়িত্বশীল নেতারা তো আজকে বলেছে তারা এই মার্চের আগে ফিরে আসছে।
আচ্ছা, এটা আমরা তো আবার এটা থেকে বলি নাই, কারণ তাদের হাতে দিতে তারা আসুক না, কিন্তু আপনি যদি এখন আমরা যদি ঐক্যবদ্ধভাবে যদি ওইটা
আপনি আসতে পারবে বলে কি আপনি মনে করেন? আসাটা প্রয়োজন বা স্বাভাবিক কিনা, আসতে পারবে কিনা সে এই জায়গাতে?
আশাটা পর্যন্ত মনে করিয়ে না, আশাটা মনে মনে করি না, আমি কখনোই করি না, কিন্তু তাদেরকে ঠেকানোর জন্য যে ঐক্যের দরকার, এক সুরে কথা তোলার দরকার, আমি ওইটার অভাব বোধ করছি যে কেন জানি তাদেরকে অ্যাকোমোডেট করার কথা আড়ালে আবডালে বিষয়টা ওইভাবে আসে, তাহলে তো তারা আসবে। আপনি দিচ্ছি, কিন্তু আমার কথাটা হলো আওয়ামী লীগ আসবে, তিপ্পান্ন বছরে এরকম হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটেছে, এটা আশা করা হয় কেন? তাদের আশা, তারা তো আশা করবে, কিন্তু আমি কি আজকে যে এই স্টেটমেন্টের আমরা যে প্রতিবাদটা করতেছি, আপনি করতেছেন, এটা কি বড় বড় রাজনৈতিক দলগুলো করছে? করছে তো না, তারা তো এটা অ্যাড্রেস করছে না। তো তাহলে যদি অ্যাড্রেস না করে তাহলে তো সাহস পাবে, আমার ক্ষমতার দরকার নাই। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কোন রকম যদি অ্যাকোমোডেট হতে পারে, তারপর তার সে গুপ্ত হত্যা চালাবে আমাদের প্রতি। আমরা যারা মানে এই এইটার বিরুদ্ধে কথা বলেছি, এই করেছি, আবার দেশ ছাড়তে হবে, আবার দেশ ছাড়তে হবে, নাহলে মরতে হবে। এটাই বাস্তবতা। আপনার সরকার গঠন করার তার দরকার নাই। আওয়ামী লীগ এরকম একটা কুখ্যাত দল, আওয়ামী লীগ গাতে একশো তিয়াত্তর দিনের হরতাল, গান পাউডার দিয়ে মানুষ মেরে ফেলানো, এটা কি আমরা ভুলে গেছি? এ জাতি ভুলে গেছে? আপনি আওয়ামী লীগের যদি বিচার করতে যায়, একটা নির্বাচিত সরকার বিচার করতে যায়, আওয়ামী লীগ পরের দিনে হরতাল করে বসবে। তাহলে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, রাজনীতি করার অধিকার থাকবে কি থাকবে না, এগুলোকে নিশ্চিত করতে হবে এই সরকারকে।
আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এই সরকারকে, কারণ তারা বলেছে গণ অভ্যুত্থান তাদেরকে এই জায়গায় এই আসনে আসীন করেছে। তারা যতক্ষণ পর্যন্ত এই বিচারগুলো নিশ্চিত না করবে, আওয়ামী লীগের দল হিসেবে তাদের অবস্থান কি এটা পরিষ্কার না করবে, আমাদের মনে এই শঙ্কা কাজ করবে। এটা আমাদের অপরাধ নয়, আপনার মনে করবে, মশিউর রহমানের মনে করবে, স্বাভাবিক কথা। এখানে এত দোলাচলের ভিতরে যেমন বিনিয়োগ আসবে না, যেমন এটা রাষ্ট্রীয়ভাবে জনগোষ্ঠীও ক্ষতিগ্রস্ত হবে, এবং হচ্ছেও তাই, হচ্ছেও তাই। কিন্তু আমি সব জায়গার মূল জায়গায় যেতে যেতে চাই, সেটা হলো যে আপনার জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য, এবং আমি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এই সরকারকে কনভার্ট হতে বলবো, জাতীয় বিপ্লবী সরকার হতে বলবো।
হুম। জি।
জাতীয় বিপ্লবী সরকারে সেখানে bnp কে অ্যাকোমোডেট করা হোক, bnp থেকে পনেরো জনের জন্য উনি আহ্বান জানান, জামাত ইসলামী থেকে করুক, চরমোনাই পীর সাহেব থেকে করুক, সবাইকে নিয়ে যদি উনি এই কাজটা একটা সরকার গঠন করে, এটা যদি তারপর যদি উনি আগামী ছাব্বিশে যদি নির্বাচন দেয়, ছাব্বিশে জুনে ওই শেষ বর্ডার লাইনে আমরা যদি বলি, আমরা এর মধ্যে অনেক সংকট আমরা মোকাবেলা করতে পারবো, অনেক বিষয় আমরা মোকাবেলা করতে পারবো।
জি।
এটা হলো যে আমার ওনাদের প্রতি উদ্দাত্ত আহ্বান আপনার অনুষ্ঠানের মাধ্যমে। এখনো সময় আছে, ওনারা যেন এই দিকটা অ্যাড্রেস করে bnp কে কনভিন্স করে, জামাতে ইসলামীকে কনভিন্স করে, তারা যেন আনঅফিসিয়ালি না অফিসিয়ালি, একদম অফিসিয়ালি তাদেরকে সরকারের ভেতরে নিয়ে আসা, যেটা জাতীয় সরকারের কথা বলা হচ্ছে। আরেকটা জাতীয় সরকার হবে, সেটা নির্বাচনের পরে, সেটা তারেক রহমান সাহেবের মানে যে ভীষণ, সেখানে ওনার চিন্তা সেই জায়গায়, সে আমি সেই সরকারের কথা বলছি।
হুম, হুম। বাট নির্বাচিত জাতীয় সরকার কিন্তু এখন মনে করছেন আপনি?
আমি এই জাতীয় সরকার বলতে নির্বাচনের আগের একটা, ওই যতদিন পর্যন্ত নির্বাচন না হয় ততদিন পর্যন্ত এই বিশ জনের বাইশ জনের উপদেষ্টা আমার এই দেশে কোনো পরিবর্তন আনতে পারবে না, বরং বিরোধী রাজনৈতিক দলগুলোর ভিতরে মতানৈক্য তৈরি করবে। এটার জন্য ওনারা হতাশ হবেন। একটা সময় প্রফেসর ইউনূস সাহেব পদত্যাগ করে দিলেন ফর এক্সাম্পল, তাহলে আপনি দেখেন কত মহাবড় বিপদে আমরা পড়ে যাবো।
রাইট। হুম।
উনি যদি বলে যে আমি এইসব ক্যাসালের ভিতরে নাই, তাহলে এই সংকটগুলো অতিক্রান্ত করতে হলে সদিচ্ছার দরকার। সদিচ্ছার দরকার হলে সরকারকে আমরা মুখে মুখে সমর্থন করি, এই কথাটা এইভাবে না বলে সরকারও প্রচ্ছন্ন আচ্ছন্ন কখনো ডাকবে, কখনো হ্যাঁ বলবে, কখনো না বলবে, এইভাবে না বলে রাজনৈতিক দলগুলোকে কাছে টেনে নিয়ে তাদেরকে এই সরকারের ভিতরে ওনারা এক বছর থাকুক, দেড় বছর থাকুক, দুই বছর থাকুক, আগামী নির্বাচন পর্যন্ত যতটুকু সময় ওনারা থাকে ততটুকু সময় তারা যেন রাজনৈতিক দলগুলোর ততগুলো সময় যেন তারা রাজনৈতিক দলগুলোকে নিয়ে থাকে ইনক্লুসিভলি, অ্যাক্টিভলি।
জাতীয় সরকারই ঠিক করবে আসলে কতটুকু। রাইট।
তারপরে আপনার অনেকগুলো সংস্কার বলেন, যা বলেন, জাতি একটা আশার আলো দেখতে পাবে এবং একটা পরিবর্তন আসবে, যে পরিবর্তনের কথা মাহমুদুর রহমান ভাই বললেন।
জি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।